Khobor 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন Khobor 24x7 আর আমি শান্তনু। এই মুহূর্তে আছি চিংড়িপোতা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখানে এই যে প্রতিমাটা আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, সেরা বারোয়ারি পুজোর মধ্যে এটা একটা অন্যতম পুজো এবং এই পুজোর মাধ্যমে যেভাবে প্রতিটা মানুষ আজকে উৎসবমুখী হয়েছে এবং ধর্ম বিভেদ ভুলে আজকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে একত্রে মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে এগিয়ে চলেছে, তার জন্য সাধারণ মানুষের প্রতি আমাদের অনেক ধন্যবাদ। আমাদের সাথে আছেন পুজো যে কর্মকর্তা, তিনি তার মুখ থেকে শুনে নেব। দাদা, আপনাদের এই পুজোটা কততম বর্ষে পদার্পণ করল?
100তম বর্ষ।
কি বলবেন এই পুজোর সাথে যারা যারা যুক্ত থাকে বহুদিন থেকে আপনারা এই পুজোটা করছেন, কি বলবেন?
আমাদের তো এটা 100 বছর, 100 বছরের মানে আমাদের যেটা পরম্পরা, এটা আর কি এই বেদিটি আমরা স্থাপন করা হয়েছিল, আগে ছিল চণ্ডী মন্দিরে ওখানে, এইটা এখানে নিয়ে আসা হয়েছে। এটা 100 বছরের মানে বড়রা থেকে ছোটো জায়গায়। এখন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির প্রেরণায় যেটা এটা অনেক বড় আমরা আকারে করতে পেরেছি এবছর। আর গ্রামবাসীর সমস্ত হিন্দু মুসলিম সবাই সম্প্রদায় সব মিলিয়ে এটা অনুষ্ঠানটা আমরা সাফল্য করেছি।
কি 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 কাজ করেন সামাজিক, কি কি কাজ করেন?
ব্লাড ডোনেশন আছে আমাদের করি, প্লাস এবছর আমরা করেছি বস্ত্র বিতরণ, ওর সঙ্গে ইনক্লুডিং আছে। আর আমার আপনার আছে প্লাস এমনি খেলাধুলা তো আছেই।
সাধারণ মানুষের কিরম সাড়া পাচ্ছেন?
সাধারণ মানুষ সবাই আমাদের মানে সাথে ছিলেন, যার মধ্যে কানাইলাল দাস যে সভাপতি, মন্টু আর হাক মানে অরবিন্দ মণ্ডল, প্লাস হচ্ছে আরও অনেক যারা ছিলেন, শুরু করে সবাই আমাদের পিছনে মানে আমাদের সহযোগিতা করেছেন। মানে
প্রশাসনের পক্ষ থেকে কতটা আশ্বাস?
হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা আশ্বাস?
খুব মানে প্রশাসনের পক্ষ থেকে খুব আমরা সহযোগিতা পেয়েছি এখানে। এমনকি আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেছেন দিদি, ভার্চুয়াল উদ্বোধনও হয়ে গেছে আমাদের মহালয়ের দিন উনি উদ্বোধনটা করেছেন। প্লাস অভিষেক ব্যানার্জির দিদির যে 1,10,000 টাকা আমরা যে অনুদান পেয়েছি সেটা আমাদের বিশাল সাপোর্ট জুগিয়েছে এখানে। আর প্লাস অভিষেক ব্যানার্জির আমাদের 7,000 টাকা উনিও দিয়েছেন আমাদের সাহায্যের জন্য। প্লাস আমরা এখানে কিছু কিছু বস্ত্র আমরা ওনাদের কাছ থেকে পেয়েছি।
এই চিংড়িপোতা বজবজ ১ নম্বর ব্লকের আন্ডারে এই পুজোটাকে আমরা সেরা সেরা সার্বজনীন পুজো হিসেবে স্বীকৃত করলাম এবং পুজোর কর্মকর্তাদের হাতে আমাদের সেরা সেরা পুরস্কারটা তুলে দেব।
কি বলবে, তোমরা তো যুব সমাজ, কি বলবে?
আমাদের খুবই ভালো লাগছে এই পুজোটা 100তম হওয়াতে, এবং আমরাও পরবর্তীকালে পুজোটাকে এগোবো। এবং আর কিছু।
তোমার নাম?
পীযূষ ঘোষ।
ষষ্ঠী কাটিয়ে সপ্তমী এবং আর দুদিন, তারপরেই মা চলে যাবেন আবার স্বর্গলোকে। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে অনুরোধ, এই পুজোটাকে উপভোগ করুন এবং রাজনৈতিক এবং অরাজনৈতিক কোনো প্ররোচনায় পা না দিয়ে প্রশাসনের কথা মেনে সবাই আনন্দমুখী হন। বজবজ থেকে আমি শান্তনু মণ্ডল, Khobor 24x7।